আম্মা, এই মহিলার নাটক জীবন আর শেষ হইব না। এই আম্মা, উঠেন। মেজাজটা যা গরম হয় না নাটক দেখলে।
বড় বৌমা।
না, আপনার জম। ঘরে যে সমস্ত কাজ করে লইছে এগুলা কে করবো?
আমার শরীরটা অনেক খারাপ বড় বৌমা।
আপনার শরীর তো জীবনও ভালো ছিল না। হ্যাঁ, আঙ্গো টাকাগুলা কেমনে ধ্বংস করবেন ওই দান্দায় থাকেন। নামেন, নেমে তাড়াতাড়ি কাজ শেষ করেন। উঠেন তো।
ওরে আল্লাহ গো, বড় বৌমা আমার শরীরটা ভালো না, শোনো।
নামেন। আপনার শরীর জীবনও ভালো না, উঠেন।
নামতাছি নামতাছি।
খোদার খাসি একটা, খায়া খায়া খাসি হয়, আর আমি খাই না খাই না, খাইতে পারি না, আমি সারা বছর অসুস্থ থাকি।
নামতাছি বড় বৌমা।
কি হইছে রে আপা, এত চিল্লাচিল্লি করতেছস?
কি আর হইব জানোস না, সবই আঙ্গ কপাল, কপালের দোষ না হইলে কিরকম হয়? এই মহিলা সারাদিন খায় আর ঘুমায়, কোন একটা কাজ ধরে করেন, আর খালি আমি অসুস্থ অসুস্থ।
সারা জীবনই তো অসুস্থ থাকবেন, সুস্থ আর কয়দিন থাকেন আপনি? হ্যাঁ, কোনোদিন তো শুনলাম না যে আপনি একটু সুস্থ আছেন।
বড় বৌমা, ছোট বৌমা, তোমরা আমার সাথে এরকম করো কি লেগা? আমার শরীরটা অনেক খারাপ, তোমরা যদি এরকম করো আমি তো মইরা যাবো গা বৌমা।
আপনি মরবেন না, আপনি তো গন্ডারের চামড়া লয়ে আইছেন, বুঝেন নাই? আপনি যদি মরে যান আঙ্গরে জ্বালাইবো কে? আঙ্গ সংসারটা ধ্বংস করবো কে? এর লিগে আপনি মরবেন না। এত মানুষ মরে, আল্লাহ তো আপনার চোখে দেখে না।
আপনার ভাষণগুলো এখন কম দেন, যা কাজকর্ম করেন। আমার ওয়াশরুমে অনেকগুলো কাপড় চোপড় আছে, এগুলো ভালোভাবে ধুইবেন, ধুইয়া রোদ্রে দিবেন। আর আমার ওয়াশরুমটা ভালোভাবে পরিষ্কার করবেন। সেদিন যে পরিষ্কার করছেন, কি পরিষ্কার করছেন? আমি তো একটু হলে স্লিপ কেটে পড়ে যেতাম গা।
ইচ্ছা করে করছে আমরা যে পয়রা তাড়াতাড়ি মরি, আর তোলাকে আমি একলা একলা খাইতে পারে বুড়ি। শোনেন, আমার অসময় কাপড় চোপড় ভিজানো আছে, এগুলো ধুইবেন, ধুইয়া ঘর দুয়ার ঝাড়ু দিবেন, ঝাড়ু দিয়া
বোন, আমার দুইটা পোলারে তোমারে দিয়া বিয়া করাই লইছি আমার সংসারে একটু সুখ শান্তির লেগা। তোমরা এখন আমার যে সুখ শান্তি দাও বৌমা, আমার মনটা কয় আল্লাহর কাছে আমি দুইটা আসল পাইতা কয় আল্লাহ তুমি আমার লইয়া যাও গা, আমার আর বাঁচতে মন চায় না।
শোনেন, আমার অসময় দুই বালতি কাপড় ভিজানো আছে, এগুলো ধুইয়া দিবেন, ধুইয়া পাকের ঘর পরিষ্কার করবেন, পুরা বাড়ি পরিষ্কার করে ঘর দুয়ার মুছবেন। মুছা এদিক তাকান, তাকাইতে পারেন না। আপনার লগে কথা কই না, আমি মাটির লগে কথা কই। হ্যাঁ,
আমি তো শুনতাছি, তোমরা কও।
পাকের ঘরে মাছ মাংস নামাই রেখেছি, এগুলো রান্না করবেন তাড়াতাড়ি। দুপুরে যেতেছে, খামু না, না 5টা বাজে খাওন খাওয়াইবেন।
এই আপু, এই মহিলা লোকে এত পেছাল না পেরে একটা কাজ করো। এই
বৌমা, তোমরা দুইটা বোন আমার যে পরিমাণ জ্বালাও, যে পরিমাণ অত্যাচার করো, আমারে যে মারধর করো, আমার পোলারা যদি জানে তুমি দুইটা বোনেরে তালাক দিয়া দিব।
আহেন, আপনারা কোলে লেবে ল ল কোলে ল। অসভ্য মহিলা, জানার আগেই না আপনারা বালিশ চাপা দিয়ে দিমু। মানুষ চিনেন?
আমাদের জামাইয়ের সৎ মা, যদি আপন মা হইতি না তাহলে চিন্তা ভাবনা করতাম তো সেবা যত্ন না, তোরে কোলে উঠাইয়া বলে গিলাইয়া দিতাম, গিলাইয়া দিতাম। তুই তো হচ্ছস আমাদের জামাইয়ের সৎ মা, যদি আপন মা হইতি না তাহলে সেবা যত্ন করার একটু চিন্তা ভাবনা করতাম। ঘাটটা ধরে আছে না, বাসা থেকে বের করে দেবো।
বাদ দে তো, এই ওঠেন ওঠেন, উঠে রান্না বান্না করেন, কাজ করবেন করেন, ওঠেন। খোদা খাসি
একবার খোদা খাসি খাইয়া উঠতে পারে না শরীরে, না খাইতে খাইতে আবার ধ্বংস করে দিতেছি না।
বেরেন তো।
জামাই সৎ মা, যদি আপন মা হইতি না তাহলে চিন্তা ভাবনা করতাম তোর সেবা যত্ন করার। তুই তো সৎ
এত কাজ কি করা যায় এই বৃদ্ধ বয়সে? কাজ করতে করতে শরীরটাই আমার শেষ। বিয়ার পর যে কাম শুরু করছি, দুইটা পাও কবরে গেছে গা, এখনো পর্যন্ত কাজই করতেই আছি করতেই আছি।
ঘরটার মধ্যে গন্ধে ঢুকা যায় না, আমার তো এই ঘরে আসতে ইচ্ছা করে না। চল তো আপা, কি করে রাখছে ঘরটার অবস্থা,
একটা কাজ করা উচিত, ওনারা ছাদের রুম, ছাদের যে রুমটা ওই রুমে রাখা উচিত। একটা মানুষও বাসায় আসতে পারে না এই মহিলার জন্য, পরিবেশটাই নষ্ট করে ফেলতেছে বাসার।
এটাই করতে হইব। কি অবস্থা করে রাখছে, কাজ সব ফালাচ্ছি।
চলতেছে না। বড় বৌমা, ও বড় বৌমা,
কে মরছে?
বড় বৌমা, তোমার সব কাজ করে দিয়েছি, ছোট বৌমারও কাজ করে দিয়েছি।
এখন কি করবো? আপনারা করলে নাচমু?
আমার না শরীর চলতেছে না, আমার অনেক খিদা লাগছে, আমার কটা ভাত দাও না মা।
আপনার লেগে কি ভাত রাইন্দা পানি দিয়ে রাখছি? হ্যাঁ,
আমি তো রান্দা থয়েছি ভাত।
আমি তো রান্না ঠিক বৌমা, লেগে কি হয়েছে? ওগুলা কি আপনার লেগে রান্না কইছিনি? ওইগুলো হচ্ছে আমাদের দুই বোনের, বুঝতে পারছেন? ও আপনার জন্য তো আবার পান্তা ভাত আছে, কাঁচামরিচ দেওয়া আছে, ফ্রিজে তো বাইর করে খান গা।
বৌমা, পানি ভাত খাইতে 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 আমার শরীরের ভিতর পানি জমে গেছে গা। আমার না কটা গরম ভাত দাও, আর একটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ, আর একটু নুন দিয়ে আমি মাইখা খামু।
হ্যাঁ, ইলিশ মাছ দিয়া ভাত খাওয়ার
মনটা চায় বড় বৌমা, ইলিশ মাছ না বোনা করে দিয়েছি, একটু পেটিটা দিয়ে আমার কটা ভাত দিও। কতটা দিন হইছে মাছ মাংস খাই না, পানি ভাত খাই কাঁচা মরিচ দিয়া। আমার কটা ইলিশ মাছ দিয়া ভাত দাও না বড় বৌমা।
লগে একটু গরুর মাংস বুনা দিম আম্মা।
না
এত শখ কি লিগা? হ্যাঁ, ইলিশ মাছের পেটি খাওয়ার।
কিসে কে ইলিশ মাছ দিয়ে ভাত খাইবো?
ওই যে মহারানী ভিক্টোরিয়া।
আমি
উনি নাকি কাজ করতে করতে হরান হয়ে গেছে, আর পারে না, শরীর চলে না।
আহারে, আপনার কত শখ ইলিশ মাছের পেটি দিয়া ভাত খাবেন না আম্মা? ইলিশ মাছের পেটি শুধু কিসের জন্য? আসেন গরুর মাংস আপনার জন্য ভুনা করছি, মুরগির মাংস রাঁধছি, খাসির মাংস রাঁধছি, এগুলা দিয়ে আপনারে ভাত দিমু। আপনার শরীরের অবস্থা দেখছেন? হ্যাঁ, এতদিন তো খাইছেন ভালো মন্দ, খাইয়া তো শরীরটারে বানাইছেন। আমার স্যার একটু খাওয়াটা কমান, খাওয়াটা কমান, খাওয়াটা কমান।
কাম কাজ করো না, কাম করলে আমার দুইটা পোলাই কাজ করে, খাইলে তো আমার পোলার কামাই খামো, দুইটা পোলা আমার বাহিরে থাকে, আমি আর কতই খামো বৌমার।
এমনি কয় মনে হয় প্যাডের তরছে, প্যাডের তে বাইরে এসে পোলারা কামাই করে হেডি খাইবো। আমার শাশুড়ি পাইলা লাইলা বড় করে থিয়া গেছে আঙ্গো জামাইরা, তারপরে তুই আয়া ভাগ বসাইছ। শয়তান মহিলা একটা।
আপা একটা কাজ করো, এই মহিলারা আছে না বাসাতে বাইর করে দাও, বাসাতে বাইর করে দাও। বাইর করে দিলে এই রুমটা ভাড়া দিলে আছে না মাসে 5-6 হাজার টাকা ভাড়া পাবো।
ঠিক বলছ।
আমি কই যাবো বৌমার?
চৌরাস্তার মোড়ে গিয়া পেটেরটা ভিক্ষা করে খাইবেন, তাহলে ইলিশ মাছের পেটি খাইতে পারবেন, রুই মাছের মাথা খাইতে পারবেন, গরুর মাংস ভুনা খাইতে পারবেন, লগে না ওই যে মুরগির রোস্ট দিয়া যাব। প্রতি শুক্রবার শুক্রবার পাইবেন। ওঠেন
শুনো না শুনো, আমার পোলার আয়ুক, আমি হের পরে লাগলে জামগা,
কি এর লেগা পোলা গোদারে বিচার দেওয়ার লেগা, বিচার দেওয়ার লেগা পোলা গোদারে
কিচ্ছু কমু না, কিচ্ছু কমু না,
ধর,
বেরো।
কিচ্ছু। তোমরা দুইটা পায়ে ধরি, তোমরা
আমাকে পায়ে ধরা লাগবো না, তুই ওই যে রাস্তায় যে মানুষকে পায়ে ধরবি আর ভিক্ষা করবি, তাহলে
হ্যাঁ ওঠ,
আমাকে ছাইরা দাও,
ইলিশ মাছের পেটিও খাইতে পারবি, গরুর মাংস খাইতে পারবি।
অনেক কিছুই খেতে পারবে। বেরো বাইরে,
আমি যাবো না।
বাইরে শরীর লড়তে পারি না।
কি শরীর, বেরো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবা?
জি স্যার।
বলো।
বাইরে একটা ভিখারি মহিলা আসছে, আম্মির সাথে দেখা করবে।
বাহিরে একটা ভিখারি মহিলা আমার সাথে দেখা করবে। আচ্ছা ঠিক আছে, তুমি পাঠায় দাও।
আচ্ছা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। মা ওই আপনি আমার অফিসে হঠাৎ করে? বসেন মা, বসেন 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 বসেন।
আপনি ভালো আছেন?
মা আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি মা। বসেন না মেয়ে, বসেন না মা এখানে।
না, আমার ওই চেয়ারে বসার যোগ্যতা নাই, আপনি বসেন, আপনি অফিসের স্যার, আপনি বসেন।
মা এটা একটা কথা কইলেন, আপনি আমার মার মতো।
আমি
আমার মা যদি আসতো আমি এই সিটটা ছাইড়া দিতাম, আপনিও আসছেন এই জন্য আমি চেয়ার ছাইড়া দিচ্ছি।
না,
বসেন না মা।
আমি এই জায়গায়
আল্লাহ মা কি করতেছেন? উঠেন, উঠেন, উঠেন। আল্লাহ আমারে আপনি পাপি করতেছেন। বসেন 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 বসেন, এই জায়গায় বসেন। হ্যাঁ বসেন। হ্যাঁ আপনি কে বলেন? আমার দুইটা বোন আপনার দুইটা ছেলের কাছে বিয়ে দিছি। আপনি হচ্ছেন আমার বোনের, আমার দুই বোনের শাশুড়ি। আপনাকে আমি সম্মান করব না কাকে করব?
শাশুড়ি, কিন্তু সৎ শাশুড়ি, আপন শাশুড়ি না।
শুনেন, আপনার দুইটা ছেলে আপনি যেভাবে মানুষ করছেন, কেউ কোনোদিন বলবে না দুইটা ছেলে আপনার সৎ। আপনার দুই ছেলে আপনাকে অনেক ভালোবাসে। আমার মনে হয় না ওর আপন মা থাকলেও এত ভালোবাসতো আপনাকে যেভাবে ওরা ভালোবাসে। প্রত্যেকটা মুহূর্তে আমাকে ফোন দেয়, আপনার খোঁজ খবর নিতে বলে। আসলে আমি আপনার খোঁজ খবর নিতে পারি না, যাইতে পারি না। আপনার ছেলে দুইটা মাশাল্লাহ হীরার টুকরা, এরকম ছেলে এই দুনিয়াতে খুবই কমই আছে। তোমায় কি মনে করে আমার এখানে আসছেন? হ্যাঁ, একটু একটু চা খাওয়াই ম্যাডাম, একটু চা খাওয়াই আপনারে।
না। না থাক থাক, আমি চা খামো না বাবা। আইছিলাম, আমার তো থাকার জায়গা নাই বাবা, তুমি আমার একটা থাকার জায়গা ব্যবস্থা করে দাও না। লে বাবা, আমার একটু বৃদ্ধাশ্রমে থাকার ব্যবস্থা করে দাও না বাবা, আমি তোমার পায়ে ধরতেছি বাবা।
আরে কি করতেছেন আপনি? বৃদ্ধাশ্রমে থাকবেন, আমার বাসায় থাকবেন, আমি কিছু বুঝতেছি না। আপনার বিশাল বাড়ি, আপনার ছেলের আপনার যেভাবে শান্তিতে রাখছে, আর আমার দুইটা বোন আপনার যে সেবা যত্ন করে, আপনি তারপরে কেন আমার বাসায় থাকবেন, বৃদ্ধাশ্রমে থাকবেন? আমি কিছু বুঝতেছি না।
কিছু বুঝতেছো না বাবা?
না
তাহলে শোনো, এবার বুঝতে পারছো বাবা কেন আমি তোমার কাছে থাকতে চাইতেছি, কেন বৃদ্ধাশ্রমে যাইতে চাইতেছি? এবার বুঝছো তুমি? তুমি আমার একটু আল্লাহর হস্তে তুমি আমার একটু থাকার ব্যবস্থা করে দাও না বাবা। আমি জানি তুমি অনেক ভালো মানুষ, অনেক, তোমার মনটা বিশাল বড়। আমার ছেলেরা বলছে, আম্মা তোমার যদি কোনো সমস্যা হয় আমার বউয়ের ভাইয়ের কাছে চলে যাইবা, হ্যাঁ খুবই ভালো মানুষ। আমারে জানো যাওয়ার সময় চিনাই দিয়ে গেছে তোমার অফিসটা, তোমার কইছে আমার ওই যে বউয়ের বড় ভাইয়ের অফিস, এটা সে বড় অফিসার, তুমি একটু আমার থাকার ব্যবস্থা করে দাও না। আমি আজকে
ময়, আপনার কিছু বলা লাগবে না, আমি বুঝতে পারছি। আপনি এক কাজ করেন, আসেন আমার সাথে, আমার বাসায় যাবেন। আসেন,
তোমার বোনেরা জানলে।
আমার বাসায় যাবেন। আমার বাসায়, আমার বাসা কি? আমার বাসায় কারো কর্তৃত্ব চলে না। আমার বাসায় আমি যেটা বলি এটাই শেষ কথা। আমার বোনদেরও আমি যা বলি এটাই শেষ কথা। দোষ আমার। আসেন আপনি, কি করা লাগবে না করা লাগবে আমি বুঝতেছি। আসেন
আসতেছি। কি আসলো এখন আবার?
আসেন আম্মা, আস্তে আস্তে নেমেন আম্মা।
আরে ভাইয়া তুমি ভালো আছো?
হ্যাঁ সর, হ্যাঁ
এত ফোন দিই তোমার আনতে পারি না, আর আজকে কি মনে করে চলে আসছো?
আসলাম তোদের দেখতে, তোরা কেমন আছিস? দুইটা বোন বিয়ে দিছে এই বাড়িতে, একটু খোঁজ খবর নিতে আসলাম।
যাক ভালো হয়েছে আসছো, আমার বাসায় আজকে না থেকে যেতে পারবো না কিন্তু। ঋতু, ঋতু দেখ কে আসছে, ভাই আসছে।
কি ভাইয়া আসছে? কেমন আছো ভাইয়া তুমি?
ভালো, তোরা ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি। কতদিন তোমার আসতে বলছি, তুমি আসো না আসো না। ভালোই করছো আসছো, বসো বসো।
বসি, ব্যস্ত অনেক, নিজের ব্যবসা নিজের দেখতে হয়। তোরা দুইটা বোন এই বাড়িতে বিয়ে দিছি দুই ভাইয়ের কাছে, আমার বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে। ওই আমার শাশুড়ি নিয়ে আসলাম, আমার শাশুড়ি কিছুদিন তোদের বাসায় থাকবে, তোদের কোনো সমস্যা নাই তো?
না ভাইয়া কি বলতেছে এসব, তোমার শাশুড়ি আমাদের মায়ের মতো তো, তাই না? যতদিন ইচ্ছা অতদিন আমাদের বাসায় থাকতে পারবো, কোনো সমস্যা নেই। উনি যদি চায় সারা জীবনও থাকতে পারবো।
আপনি কি খাবেন শুধু একটা বার বলেন, আমি সবকিছু রান্না করতেছি।
হ্যাঁ মা, আপনি বলেন।
আচ্ছা
আচ্ছা আগে শরবত বানায় নিয়ে যান।
কিচ্ছু লাগবে না,
ভাইয়া ভিতরে চলো, এই জায়গায় তো অনেক গরম।
থাক থাক থাক।
এসিটা ছেড়ে দি ভাইয়া।
ওই এক কাজ কর, তোর শাশুড়ির একটু ডাক দে, আমার শাশুড়ির সাথে একটু পরিচয় করে দিই, একসাথে থাকবে, গল্প করবে, তাহলে আমার শাশুড়ির দিনকাল ভালোই কাটবে, আমার কাছে খুব ভালো লাগবে। যা যা যা, ডাক দে ডাক দে ডাক দে।
ভাইয়া ওই যে আম্মা তো ওনার ওই যে একটা ছোট বোন আছে না, গ্রামে যে থাকে, ওনার বাসায় গেছে বেড়াইতে।
বুঝলাম না,
ওই যে আমার নাকি গ্রামে কোন ছোট বোন আছে।
ওই যে কিছুদিন আগে আমাদের বাসায় আসছিল, পরে আমি বাসায় নিয়ে গেলাম না আম্মুর সাথে দেখা করার জন্য, ওই আন্টির বাসায় গেছে।
আরে তুমি চিনতেছো না, ওই ওনার গ্রামে আমরা তো কখনো যাই নাই, ওনার নাকি একটা ছোট বোন আছে, ওই তার বাসায় গেছে বেড়াইতে, কারণ তার নাকি আর বাসায় থাকতে ভালো লাগে না।
হ্যাঁ
আমতা আমতা করতেছিস কে তোরা? তুই বলস, ও বলে, তোর মুখে কথা বাজে, ওর মুখে কথা বাজে, বুঝতেছি না তো।
না ভাইয়া, ওই যে অনেকদিন পর তোমার দেখছি, খুশিতে কি থেকে কি বলবো বুঝতে পারতেছি না, তুমি তো কখনো আমার বাসায় আসো না।
তোদেরকে তো আমি চিনি, তোরা আসলে আমার সাথে মিথ্যা কথা বলতেছিস, তোদের চেহারায় বলতেছে।
আরে কি বলো ভাইয়া, মিথ্যা কথা কেন বলবো বলো?
ভাইয়া।
আম্মা গেছে ওনার বোনের বাসায়, বলছে যে মাসখানেক থাইকা তারপরে আসবে।
হ্যাঁ আর তুমি আমার বড় ভাই এতদিন পর আসছো, তোমার সাথে মিথ্যা কথা বলবো প্রশ্নই ওঠে না।
আচ্ছা
আচ্ছা ভাইয়া ভিতরে চলো।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি। তোদেরকে আমি ছোটবেলা থেকে বড় করছি, কোনো কষ্ট দিছি কোনো ব্যাপারে?
না
খাওয়ায় কষ্ট দিছি?
কখনোই না।
আচ্ছা তোদের এই যে চুপ থাক,
আচ্ছা ভাইয়া বুঝলাম না, হঠাৎ এরকম প্রশ্ন, তুমি আসছো এতদিন পর, আমরা ভালো মন্দ একটু গল্প করবো তাই।
তোদের কখনো আমি খাওয়ায় কষ্ট দিছি? ইয়েস অথবা নো?
না
আচ্ছা তোরা যখন যেটা চাইছস আমি দিছি কিংবা দেই নাই বল।
আমরা চাওয়ার আগে ভাইয়া তুমি হাজির করে দিছো।
আচ্ছা তোদের কি পড়ালেখা করাই নাই?
হ্যাঁ অবশ্যই।
সুশিক্ষায় শিক্ষিত করি নাই? করছি।
হ্যাঁ
আচ্ছা তোদের কি কি <clears throat> পারিবারিক কোনো শিক্ষার অভাব দিছি?
না ভাইয়া।
দেই নাই। আচ্ছা তাহলে তোরা আমার সাথে মিথ্যা কথা কেন বলতেছিস?
ভাইয়া তোমার সাথে কখনোই আমরা মিথ্যা কথা বলি না আর বলবো না। তুমি
শয়তান কোথাকার।
ভাইয়া তুমি আমার গায়ে হাত দিলা?
শাশুড়ি কই তোর? তোর শাশুড়ি কই?
বললাম না,
কই তোর শাশুড়ি? হ্যাঁ,
ভাইয়া তুমি আমার মারতেছো, তুমি তো জীবন আমার গায়ে একটা ফুলের টোকাও দাও নাই।
এই পিচ্চি শয়তান, কস্তা গিল্লি গা, তোর শাশুড়ি কো? কথা বল, তোর শাশুড়ি কই?
বুঝলাম না ভাইয়া,
ভাইয়া ওই যে ওনার ছোট বোনের,
মিথ্যা কথা বলস কেন? হ্যাঁ, তোদেরকে আমি ছোট থেকে বড় করছি, মানুষ করছি, তোদের আচার আচরণ সব, তোদের আচার আচরণ আমি সব জানি।
সত্যি বলতেছি ভাইয়া।
তোর শাশুড়ি কই? সুন্দর করে আমি বলতেছি, উত্তর দে। দিবি না?
ভাইয়া
তুমি মারতেছো কেন? বললাম তো যে ওনার ছোট বোনের বাসায় গেছে।
এদিকে দাঁড়া, এদিকে এদিকে আয়, নাহলে কিন্তু মারবো। এদিকে আসতে বলছি, মারবো কিন্তু আমি। তুই তো জানোস আমার রাগ সম্বন্ধে জানোস, এখানে দাঁড়া,
ভাইয়া আমি কিছু করিনি ভাইয়া।
তাড়াতাড়ি আসতে বলছি। তোর জুতা পিটা করবো এখন, এখানে না আসলে জুতা পিটা করবো। আসতে বল ওরে, এদিকে আসতে বল, আসতে বল,
তুমি মারতেছো কেন?
আসতে বল, আসতে বল, এদিকে
আপু তুমি এদিকে আসো।
আসতে বল, আসতে বল।
আমি কি করবো না আসলে?
তুই এক শয়তান, ও আর এক শয়তান। শয়তান শয়তান রে চিনে। ডাক দে,
মা ওই আপনি কিছু বলেন না ভাই, আরে ভাই মারতেছে আমাদেরকে।
এখানে আসবি তুই না জুতো দাবাই রাখবো তোরে?
আসতেছি ভাইয়া।
আয় এখানে আয়, এখানে আয়।
ভাইয়া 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 আমি কিছু করিনি,
যা, এখানে দাঁড়া। তোর শাশুড়ি কই? সত্যি করে বল। এই তুই দাঁড়া এখানে, দাঁড়া, দাঁড়াইতে বলছি, দাঁড়া এখানে।
দাঁড়িয়ে দিছি, মাইরো না।
শাশুড়ি কই? শাশুড়ি কই?
বিশ্বাস করতেছে না, সত্যি বলতেছি ভাইয়া, উনি গ্রামের বাসায় গেছে ভাইয়া, সত্যি ভাইয়া।
সত্যি বলতেছস? সত্যি বলতেছস?
ওনার
উনি কে? উনি কে? উনি কে? ওনারা কেন ঘর থেকে বের করছস? কেন বের করছস? ও সৎ শাশুড়ি? হ্যাঁ, তোদের জামাইয়ের সৎ মা, এই জন্য ঘর থেকে বের করে দিছস। তুই হচ্ছিস বড় শয়তান, তুই হচ্ছিস এক নাম্বার শয়তান।
ভাইয়া আমি কিছু করিনি
আর এটা হচ্ছে মিসকা শয়তান, এটা হচ্ছে মিসকা শয়তান।
ভাই আমার মা না, আপুর দোষ, আপু বলছে।
আপুর দোষ।
ভাইয়া, আমি
ভাই ভাই আমার কোনো দোষ নাই, আপুর দোষ, আপু বের করে দিয়েছে, আমি কিচ্ছু জানি না।
আমি আজি সাহেব হজ করছি তিনবার, তোদেরকে আসলে আমি মানুষ করতে পারি নাই। আমার বাপের শিক্ষায় সুশিক্ষায় শিক্ষিত হইছি আমি, আমার বাবার মতো হইছি। আর তোরা আমার বাপের মান ইজ্জত সব ডোবাই ফেলছস। ওনার কাছে আমার ছোট করে দিছস, ওনারে ঘর থেকে বের করে দিছস। তোদের জামাইয়ের সাথে কথা হইছে, তোদের জামাইরা বলছে তোদেরকে আমার বাসায় নিয়ে যেতে। যতদিনে ওরা এই বাসায় না আসবে, যতদিনে ওরা বিদেশ থেকে দেশে না আসবে, অতদিন আমার বাসায় থাকবে। চল।
না সংসার ছেড়ে কই যাবো?
আবার কথা কস, সংসার ছেড়ে কই যাবি মানে? ওদিকে দাঁড়া, ওদিকে দাঁড়া।
মাইরো না।
মাই, আপনি আমার মাফ করে দেন, আপনার পায়ে ধরি, আপনি আমার মাফ করে দেন। আমি বুঝতে পারিনি আমার বোন দুইটা যে এত বড় খারাপ, এত বড় জল্লাদ। আসলে ভুল আমার। আমি যদি মাঝে মধ্যে আইসা আপনার খোঁজ খবর নিতাম তাহলে আমার বোনেরা এই কাজটা করতে পারতো না। আপনার ছেলেরা, দুইটা ছেলে আমার বারবার করে ফোন দিয়া রিকোয়েস্ট করতো মাঝে মধ্যে, ভাইয়া একটু যায়েন, আমার মার একটু দেখে আসেন। ওরা তো জানতো না ওর বউরা এত বড় খারাপ। না, আমিও জানতাম না আমার বোনের এত বড় খারাপ, কিন্তু এখন বুঝতে পারতেছি। আপনার বাসায় আপনি যেভাবে খুশি সেভাবে থাকবেন। আর আমার অফিস থেকে আমার একটা মেয়ে পাঠাই দিব, আমার এখানে চাকরি করে। এখন থেকে ও আপনার সম্পূর্ণ দেখাশোনা করবে, যা খরচ লাগে আমি দিব। আপনি মনে করবেন আপনার দুইটা ছেলে না, আপনার তিনটা ছেলে, আমি আপনার বড় ছেলে, ঠিক আছে? বেরো, বেরোইতে বলছি, শয়তানের বাচ্চা, বেরোইতে বলছি। তোদের রিহ্যাবে রাখবো, রিহ্যাব। আমার বাসায় নিয়া এক রুমে আটকায় রাখবো, তোদের তো আর ফালাই দিতে পারবো না। আমার বোন তো সন্তানের মতো মানুষ করছি, এই জন্য তোদেরকে ফালাই দিতে পারতেছি না, না হলে লাইটটা বের করে দিতাম এই বাসার থেকে। বেরো, বেরো টাকা, বেরো টাকা, বেরো টাকা,
ভাইয়া।
বেরোইতেছে, বেরোইতেছে ভাইয়া,
বেরো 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 বেরো
তাড়াতাড়ি বেরো, আর মার খাওয়াবে নাকি?
বেরো বেরো বেরো, শয়তানের হাড্ডি কোথাকার।